২০২৫ সালে দুর্গাপূজার ঘোরাঘুরি করতে করতে একটা প্যান্ডেলে যেয়ে পৌঁছলাম। অনেকগুলো প্যান্ডেল দেখেছি, কিন্তু তার মধ্যে আমার দিদিভাইকে নিয়ে আমি একটা প্যান্ডেলে পৌঁছলাম। প্যান্ডেলটি হচ্ছে খুবই বড় একটি প্যান্ডেল। সে প্যান্ডেলে অনেক দর্শনার্থীর ভিড় আছে এবং বেশ কিছু খেলনারও জোগাড় হয়েছে এবং যারা খেলনাগুলো নিয়ে বাচ্চাদেরকে নিয়ে খেলা দেখাচ্ছে তাদেরকে নিয়েই আর কি এই প্যান্ডেলের মেন থিম বললেও ভুল হয় না। আমি যখন প্যান্ডেলটি হচ্ছে গোবিন্দকাটির প্যান্ডেল। মোটামুটি যারা এই প্যান্ডেল সম্পর্কে অবগত আছেন তাদের তো কিছু বলার নেই, তা আপনারা এক নামে চিনবেন যে গোবিন্দকাটির প্যান্ডেলটি কত সুন্দর হয়ে থাকে বা অনেক মনোরম পরিবেশ, খুবই সুন্দর। আমরা অনেকগুলো প্যান্ডেল দেখেছি, কিন্তু তার মধ্যে দিয়েও খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ হচ্ছে গোবিন্দকাটির প্যান্ডেল। গোবিন্দকাটির প্যান্ডেলটি অনেক জায়গা নিয়ে অবস্থিত এবং দর্শনার্থীরও অনেক বেশি ভিড় আছে, কিন্তু জায়গাটি অনেক অনেক বড় জায়গা। মানে আমরা যে কটি প্রতিমা দেখেছি এরকম বড় জায়গা কোথাও দেখিনি। অনেক বড় একটি জায়গা নিয়ে অবস্থিত, যার জন্য দর্শনার্থীরা যারা আছেন তারা নির্বিঘ্নে অনেক সুন্দরভাবে পূজা দেখতে পারেন। তো আমার দিদিভাইকে নিয়ে যখন আমি খেলাটি দেখতে গেছিলাম তখন তো না ছাড়, সে অবশ্যই অবশ্যই এই খেলা করবে। দেখুন ওই লাফালাফি করছে এবং খুবই আনন্দ হচ্ছে, সে বলে বোঝানো যাবে না, সে যে এত খুশি সেটা বলে বোঝানো যাবে না। মানে ছোট্ট মানুষ, তারপরও লাফালাফি করছে অনেকক্ষণ ধরে, তবুও সে বলছে না যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমি আর খেলবো না, এরকম কোনো কিছুই বলছে না। সে নির্বিঘ্নেই কাজ করছে, মানে খেলা করছে। এটাই হচ্ছে সবথেকে বড় একটা দিক। দেখুন অনর্গল লাফাচ্ছে, শুয়ে পড়ছে, তবুও খুশির কোনো শেষ নেই। মানে কি খুশি, এতগুলো প্যান্ডেল দেখেছি, সে নিজেই বলছে যে এই প্যান্ডেলে প্রতিবারই আসবো, এমন প্যান্ডেল আবার আগামীকালও আসবো, এমনই তার কথা যে আজকে রাত্রি দেখে শেষ করব না, আগামীকাল আবার আসবো, এসে আবার দেখব। মানে এই প্যান্ডেলে এসে সে এত হ্যাপি সেটা বলে বোঝানো যাবে না। দৌড়োদৌড়ি, ছুটাছুটি, আরও অনেকগুলো খেলা ছিল, সে খেলাগুলো সে দেখছে। খেলা দেখা বলতে সে খেলাগুলো করেছে, শুধু নাগরদোলায় উঠিনি, মানে বাচ্চা মানুষ তো ভয় পায়, যার জন্যই আমার দিদিভাই নাগরদোলায় উঠিনি, কিন্তু আর আশেপাশের যে খেলাগুলো ছিল সবগুলো খেলায় সে অংশগ্রহণ করেছে এবং অনেক হ্যাপি। মানে তাকে নিয়ে এতক্ষণ পর্যন্ত খেলা করেছে যে তাকে নিয়ে বাড়ি আসতে আসতে রাত অনেক হয়ে গেছে, প্রায় 1টা বাজে রাত্র। তখন তার চোখে ঘুম নেই। সে আসার সময় বলছে আমি আগামীকাল আবার আসবো, এবং বাধ্যতামূলক সকাল হয়ে যাওয়ার পরে দিদিভাইয়ের বাজনা আর শেষ হয় না, তাকে নিয়ে আবার যেতে হলো। তা না হলে সে নাছাড় বান্দা, মানে এত পছন্দ হয়েছে ওই প্যান্ডেলটা, প্যান্ডেলটার কথা ও ভুলতেই পারছে না। ওর একটাই কথা, গোবিন্দকাঠির প্যান্ডেলে যাব, প্যান্ডেলটা অনেক সুন্দর, ওখানকার প্রতিমা অনেক সুন্দর, ওখানে সব কিছুই সুন্দর, আমি ওখানেই যাব। বারবার বায়না করছে, ছোটো মানুষ তো বায়না করছে, আর তারকে তো আর করা যায় না। যথারীতি তারপরের দিন সকালে আবার নিয়ে যাওয়া হলো, সেই খেলা, আবার নাচানাচি, টেডি বিয়ার আছে, তারপরে আরও অনেক অনেক খেলা আছে, আমি নাম জানি না, তবু সে খেলাগুলো অনেক খুশি, মানে দিদিভাই যে এত খুশি সেটা বলে শেষ করা যাবে না। তো আপনারা এবছর তো পূজা শেষ হয়ে গেছে, আগামী বছর অবশ্যই অবশ্যই গোবিন্দকাঠির প্যান্ডেলে আসবেন। অনেক জায়গাও বড় এবং বহুত মানুষের ভিড় হয়, তারপরেও অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ, আপনারা আসবেন, এসে দেখবেন। এবং গোবিন্দকাঠির যে প্রোগ্রামগুলো হয়, অনেক বড় প্রোগ্রাম হয় এবং অনেক সুন্দর হয়। আপনারা যারা আসেননি তারা আসবেন গোবিন্দকাঠির প্যান্ডেলে, এসে দেখবেন অনেক সুন্দর একটি পরিবেশ। সেই পরিবেশে একবার আসলে অনেক ভালো লাগবে আপনাদের। অবশ্যই অবশ্যই গোবিন্দকাঠির প্যান্ডেলটি আসবেন, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আর আমার দিদুভাই তো বিসর্জন হয়ে যাওয়ার পরেও দিদিভাই বলছে যে আবার কবে পূজা হবে। এবার পূজায় কিন্তু গোবিন্দকাঠি প্যান্ডেলে আগে যাব, ওখানে প্রতিমাগুলো অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, অনেক খেলার জিনিস আছে, আমি অনেকক্ষণ খেলতে পারি। মানে এ নিয়ে বিনিয়ে বায়নাটা হচ্ছে যাতে খেলা করতে পারে দিদিভাই, সেটাই হচ্ছে ওর কাজ। ও সুন্দরভাবে খেলতে পারলেই আর কোনো কষ্ট নেই। অনর্গল খেলতেই থাকে, লাফাতেই থাকে, তবু কোনো কষ্ট নেই। আর আমরা তো কি বলবো, একটুখানি অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমার দিদিভাইয়ের কোনো কষ্ট নেই। ও সারাক্ষণ খেলতেই আছে, আর খেলা দিলেই কোনো অভিযোগ নেই, যা বলবেন তাই শুনবে। তো আপনারা এবছর তো 2025 সালের দুর্গাপূজা শেষ হয়ে গেছে, আগামী বছর যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই এসে গোবিন্দকাঠির প্যান্ডেলটি দেখে যাবেন এবং অনেক প্যান্ডেলই দেখবেন, কিন্তু এই প্যান্ডেলটা দেখবেন, এখানে অনেক আকর্ষণীয় প্রতিমা হয় এবং অনেক আকর্ষণীয় প্যান্ডেল হয়। আপনারা আসবেন, এসে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে।
সবাইকে আবারও শারদীয়া দুর্গাপূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই গোবিন্দকাটি প্যান্ডেলে আগামী বছর আসবেন এমনই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
নামাই দাও, নামাই দাও, হ্যাঁ হ্যাঁ নামাই দাও ভাই, ধরেন ধরেন, এসো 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 এসো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।